যেখানে পার্শ্ববর্তী দেশ আমাদেরকে সহায়তা করার কথা, সেখানে তারা নানাবিধ বিভিন্ন আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে।
এবার ফারাক্কা কিংবা তিস্তা নয়, খুলে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা।
প্রিয় দর্শক, বাংলাদেশের স্বাধীনতা এবং শেখ হাসিনার পালিয়ে যাওয়া কোনোটাই মেনে নিতে পারছে না ভারত। সেজন্য বাংলাদেশ নিয়ে তারা একের পর এক গভীরভাবে ষড়যন্ত্র করছে। প্রিয় দর্শক, এবার ত্রিপুরায় অবস্থিত ডুম্বুর গেট তারা খুলে দিয়েছে, যার ফলে বাংলাদেশের বৃহত্তর নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর সহ বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ মানুষ এখন পানিবন্দী। প্রিয় দর্শক, বাংলাদেশের শত্রু যে ভারত, সেটা কিন্তু হারে হারে বাংলাদেশের জনগণ স্পষ্টভাবে এখন বুঝতে পারছে। জাতীয় গণমাধ্যমে বাংলাদেশকে কটাক্ষ করে তারা পোস্ট করেছে যে ভারত দিয়েছে জল, হাবুডুবু খাচ্ছে বাংলাদেশের জনগণ। প্রিয় দর্শক, আসলে যে তারা চরম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী এবং বাংলাদেশ বিদ্বেষী, সেটা কিন্তু তাদের কাজকর্মে একেবারে স্পষ্ট হয়ে উঠছে। প্রিয় দর্শক, সেই জন্য আমি বলতে চাই, যারা বলে বাংলাদেশ ভারত ভাই ভাই, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তাদের জন্মের ঠিক নাই। আপনি আমার কথার সাথে একমত কিনা অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানাবেন। প্রিয় দর্শক, ভারতকে উদ্দেশ্য করে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জ্বালাময় একটি বক্তব্য দিয়েছেন, যে কথাগুলো সবার শোনা খুবই জরুরি, বিশেষ করে ভারতের দর্শকদের শোনা খুবই জরুরি। সেজন্য ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে ভারতের কাছে পৌঁছিয়ে দিবেন। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি সবকিছু আমরা জানাবো। তার পূর্বে হাসনাত আবদুল্লাহ সমন্বয়কের এই বক্তব্যটি অতি সংক্ষেপে আমরা একটু শুনে আসি।
লক্ষ্মীপুর এবং নোয়াখালীতে আমরা দেখেছি ফেনীতে বন্যার প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। দেখেন, আমরা রাষ্ট্র সংস্কারের কাজে রয়েছি, যেখানে পার্শ্ববর্তী দেশ আমাদেরকে সহায়তা করার কথা, সেখানে তারা নানাবিধ বিভিন্ন আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আমরা পার্শ্ববর্তী দেশের প্রতি আহ্বান জানাবো, আপনারা যে আজকে ব্যারিকেডটি খুলে দিয়ে বাংলাদেশে পানি প্রবেশ করতে দিলেন, অন্যদিকে আমরা দেখেছি তিস্তাতে পানির সংকটে সেখানে চাষাবাদ করা যায় না। আমাদের যখন পানির প্রয়োজন আপনারা তখন পানি দিচ্ছেন না, আর যখন পানির প্রয়োজন নেই আপনারা বেড়িবাঁধগুলো খুলে দিয়ে বন্যায় বাংলাদেশের মানুষকে আপনারা সংকটের মধ্যে ফেলেন। সুতরাং যারা আন্তর্জাতিকভাবে এ বাংলাদেশের সংস্কারকে এবং পুনর্গঠনকে বাধা দিতে চায়, তারা আমরা ফেসিবাদের দোসর হিসেবে চিহ্নিত করতে চাই। আপনারা আপনাদের জায়গা থেকে মিডিয়া কর্মীদের মাধ্যমে বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান জানাবো, এই যে বন্যাক্রান্ত মানুষগুলো রয়েছে আপনারা সবাই তাদের পাশে দাঁড়ান। কারণ একটি রাষ্ট্র পুনর্গঠনের জন্য শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সব সিদ্ধান্তই একার পক্ষে সম্ভব নয়। আমরা আমাদের ব্যক্তি পর্যায় থেকে, গোষ্ঠী পর্যায় থেকে, সাংগঠনিকভাবে যারা বন্যাক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়ান। কারণ এই রাষ্ট্র পুনর্গঠনের কাজে আমাদের সমন্বিত উদ্যোগের মধ্যে দিয়ে তখনই আমাদের সম্ভব হবে যখন আমাদের সমন্বিত উদ্যোগগুলো দৃশ্যমান হবে।
এবার ফারাক্কা কিংবা তিস্তা নয়, খুলে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা।
প্রশ্ন হচ্ছে, ভারত রাতের বেলা হুট করে কেন বাঁধ খুলে দিবে? বাঁধ যদি খুলে দিতেই হয়, দিনের বেলা আগ থেকে জানিয়ে সময় দিয়ে এটা কেন করলো না? অনুসন্ধানে জানা গেছে, ত্রিপুরার ডম্বুর বাঁধ সর্বশেষ খোলা হয়েছিল 31 বছর আগে 1993 সালে। এরপর গত কয়েকদিন ত্রিপুরায় ভারী বর্ষণে যখন বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিল, তখন বলা নেই কওয়া নেই, গত রাতে বাংলাদেশের মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, সেই মুহূর্তে হুট করে বাঁধ খুলে দিয়ে এদেশের বিস্তীর্ণ এলাকা পানিতে ডুবিয়ে ফেলল ভারত, যারা আবার নিজেদেরকে বাংলাদেশের বন্ধু রাষ্ট্র দাবি করে। বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিদ্বেষ এত প্রবল কেন, সেটা নিয়ে ভারতে ব্যাপক সমালোচনা হয়। কিন্তু ঠিক কী কারণে বাংলাদেশিদের মধ্যে ভারতের প্রতি এত ক্ষোভ, সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। বর্তমানে বিজেপি শাসিত ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা হচ্ছেন চরম মুসলিম বিদ্বেষী একজন উগ্র হিন্দু। বাংলাদেশের জনসাধারণের প্রতিও তিনি বিরূপ চিন্তা লালন করেন। যেই শেখ হাসিনা এদেশে এতগুলো মানুষকে হত্যা করেছে, তাকে সর্বপ্রথম ভারতের ত্রিপুরাতেই আশ্রয় দেওয়া হয়েছিল। ত্রিপুরা থেকে আসা সাম্প্রতিক বন্যায় বৃহত্তর ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। এ অঞ্চলে নৌকা এবং স্পিডবোটের চলাচল কম বিধায় উদ্ধার কাজেও ব্যাপক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ফেনী ও নোয়াখালীর বিভিন্ন এলাকায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বড় আয়োজন ছাড়া যাদেরকে উদ্ধার করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আকস্মিক বন্যায় তলিয়ে গেছে রাস্তাঘাট, বাড়িঘর সহ প্রায় সমস্ত কিছু। ইতোমধ্যে আক্রান্ত এলাকায় সীমিত পরিসরে সেনাবাহিনী উদ্ধার কাজ শুরু করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। কিন্তু পরিস্থিতির ভয়াবহতা অনুযায়ী ফেনী ও খাগড়াছড়ি সহ ত্রিপুরা সীমান্তবর্তী জেলাগুলোতে জরুরি ভিত্তিতে ব্যাপক উদ্ধার কাজ চালানোর প্রয়োজন দেখা দিয়েছে। অন্যথায় ব্যাপক প্রাণহানি সহ ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিতে পারে, যার পেছনে প্রধান কারণ ভারত কর্তৃক ত্রিপুরার সেই বাঁধ খুলে দেওয়া। কাজেই এখন ভারতের ব্যাপারে বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে। যুগের পর যুগ ধরে এ ধরনের খামখেয়ালি চলতে পারে না।
ভয়াবহ বন্যার প্রেক্ষিতে বাংলাদেশের উজানে ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে ভারতের কর্তৃপক্ষ। এর ফলে ব্যাপক আকারে পানি প্রবেশ করছে বাংলাদেশে। এতে করে রাতারাতি ভয়াবহ বন্যা দেখা দিয়েছে বাংলাদেশের অভ্যন্তরে। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এলাকায় ভয়াবহ বন্যার কারণে একেবারে মানবিক বিপর্যয় নেমে এসেছে। কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এতে এখন পর্যন্ত অন্তত 7 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে সেখানকার কর্তৃপক্ষ। এর ফলে হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। এদিকে বাংলাদেশের অভ্যন্তরের ভয়াবহ বন্যার প্রেক্ষিতে এরই মধ্যে অন্তত 100 গ্রাম তলিয়ে গেছে। একই সাথে ওইসব এলাকায় প্রায় 2 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। অনেক মানুষ ভয়াবহ বন্যার পানিতে আটকা পড়েছে। তাদের উদ্ধার করার জন্য কর্তৃপক্ষ নিজেদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। খোঁজখবর নিয়ে জানা গেছে, ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে বন্যা দুর্গত এলাকায় সেনা সদস্যদের পাঠানো হচ্ছে। তবে হঠাৎ করেই রাতারাতি আসা এমন বন্যায় একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে বন্যা।
নোয়াখালীতে ভয়াবহ বন্যায় ঘর বাড়িতে ঢুকে যাচ্ছে সাপ। অতিবৃষ্টির ফলে সাপের বাসস্থান তলিয়ে যাওয়ায় উঁচু স্থানে আশ্রয় নিচ্ছে এরা। এমনকি ঢুকে পড়ছে বাসা বাড়িতেও। এমন পরিস্থিতিতে বাসিন্দাদের অনেকেই বাড়তি সতর্কতার জন্য হাঁটা চলার সময় হাতে লাঠি রাখছেন, যাতে করে সাপ দেখলে নিজেদের রক্ষা করতে পারেন। যদিও বলা হচ্ছে বন্যায় ভেসে আসা সব সাপের অধিকাংশই নির্বিষ হয়ে থাকে, তবুও কোনটা বিষাক্ত আর কোনটা নির্বিষ সেটা সাধারণ মানুষ জানেন না, যার ফলে আতঙ্কে নির্ঘুম রাত পার করছে জেলার বাসিন্দারা। এদিকে টানা বর্ষণে ভয়াবহ বন্যার সাক্ষী হতে যাচ্ছে জেলা শহর সহ পুরো নোয়াখালীবাসী। ইতোমধ্যে নোয়াখালী পৌরসভা সহ প্রায় সব উপজেলা পানিতে ভেসে যাচ্ছে। বৃষ্টির সাথে ঝড়ো হাওয়া ও বজ্রপাতেরও যেন কমতি নেই। সময়ের সাথে সাথে বন্যা ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে। প্রতি মুহূর্তে বেড়ে চলছে বানের জলের উচ্চতা। এরই মধ্যে কয়েক ফুট পানির নিচে ডুবে গেছে শহরের প্রায় সব কয়টি গুরুত্বপূর্ণ সড়ক। স্থানীয়রা বলছেন, পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকা এবং পানি নিষ্কাশনের নালাগুলো ভরাট হয়ে যাওয়ায় তাদের এ দুর্ভোগ। এর জন্য কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করছেন তারা। জনসাধারণের সবচেয়ে বড় আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে সাপের উপদ্রব। বন্যার পানির সঙ্গে মাছের পাশাপাশি ঘরে ঢুকে পড়ছে সাপ সহ বিভিন্ন বিষাক্ত পোকামাকড়। মানুষজন ইট, কাঠ সহ নানা জিনিস ব্যবহার করে তাদের ঘরে শোবার খাটকে উঁচু করার চেষ্টা করেছেন, যাতে অন্তত নিরাপদে ঘুমাতে পারেন। সড়কগুলো তলিয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছেন জীবিকার তাগিদে বের হওয়া শ্রমজীবী, কর্মজীবী মানুষ। এছাড়াও বিপাকে পড়েছেন গরু, ছাগল সহ বিভিন্ন গবাদি পশু পালনকারীরা। এমনকি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো মিলছে না বাজারে। রান্নাঘর ডুবে যাওয়ায় আগুন জ্বলছে না চুলোয়, যে কারণে অনেকে শুকনো খাবার খেয়ে দিনাতিপাত করছেন।
বন্যায় যারা পড়েছে আল্লাহ তাআলা তাদের সবাইকে হেফাজত করুক। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।